বর্তমানে যে সংবিধান আছে তাতে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী, কারণ তাকে ঘিরেই আবর্তিত হয় রাষ্ট্রীয় ক্ষমতা। এই অবস্থার পরিবর্তন এবং স্বৈরাচারের উত্থান ঠেকাতে নানা সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিটি। এসব প্রস্তাবনা কি সত্যি স্বৈরাচার ঠেকাতে পারবে?
আমি বলবো রাশিয়ার সংবিধানটা 1993 সালের রাশিয়ান সংবিধানটা পড়তে ভালো কথার ওখানে শেষ নাই। যে আজারবাইজান, উজবেকিস্তান, তাজিকিস্তান, যেটা প্রাক্তন সোভিয়েত অঙ্গরাজ্য ছিল, সবার খুব ভালো সংবিধান লেখা আছে। কিন্তু প্রত্যেকটা দেশে ন্যূনতম একজন শাসক গত 20 বছর ধরে আছে, 20 বছরের কম এইসব দেশে কোনো শাসক নাই। অতএব এইগুলি সম্পর্কে, এইগুলি সংবিধানে কি লেখা আছে সেটার উপর, হ্যাঁ সংবিধানে ভালো কথা অবশ্যই লেখা থাকতে পারে, তারপরে যে সংবিধানে কোনো আমি মোটেও মানে এটাকে মানে গুরুত্বপূর্ণ মনে করছি তা না, কিন্তু সংবিধান বদলালে যে দেশ বদলে যায় না সেটা বুঝতে হবে।
ক্ষমতার ভারসাম্য আনতে এক ব্যক্তির একই সাথে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান হওয়া থেকে বিরত রাখতে সংবিধানে পরিবর্তন আনার সুপারিশ করেছে সংস্কার কমিটি। এছাড়া রাষ্ট্রপতিকেও সুনির্দিষ্ট দায়িত্ব দেওয়ার সুপারিশ করা হয়েছে। এসব ব্যবস্থা ক্ষমতার ভারসাম্য আনতে কতটা কাজ করবে?
এইটা সর্বপ্রথম নির্ভর করবে রাজনৈতিক দলের উপরে। আমাদের রাজনৈতিক দল, এটা আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে রাজনৈতিক দলগুলি হলো সবচেয়ে বেশি অগণতান্ত্রিক প্রতিষ্ঠান। কারণ আমি তো রাজনৈতিক দল একটাও খুঁজে পাই না যার নেতৃত্বের পরিবর্তন গত 40 বছরে হয়েছে। তো আপনি মানে যত তার পদগুলি হয় প্রধান নেতার নির্দেশ করবে বা প্রধান নেতার ইচ্ছা অনুযায়ী হয়। তো আপনি সবচেয়ে বড় অগণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চালাবে এবং সেখানে গণতন্ত্র হবে, সেটা মানে এটা কখনো সম্ভব হবে না। অতএব দেশে গণতন্ত্র হতে হলে স্বৈরাচারের যদি না আসে, ফ্যাসিবাদ যদি না আসে, তাহলে আমাদের মানে ফোকাস হওয়া উচিত, আলোচনা হওয়া উচিত রাজনৈতিক দলের আভ্যন্তরীণ গণতন্ত্রায়ন নিয়ে।
নতুন করে দুটি বিষয় সংবিধানে যুক্ত করার প্রস্তাব দিয়েছে সংবিধান সংস্কার কমিটি, যার একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আরেকটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি। উচ্চকক্ষ যেমন আইন পাশের ক্ষেত্রে ভূমিকা রাখবে, তেমনি এনসিসিও কি আরেকটি মন্ত্রিসভা হিসেবে কাজ করবে? এসবের ভারসাম্যই বা কিভাবে প্রতিষ্ঠা হবে?
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কেন? মানে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের সমস্যাটা কোথায়? কি সমস্যা সমাধানের জন্য আপনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন? যেসব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে, ওই দুই কক্ষের মানে নিম্নকক্ষ আর উচ্চকক্ষ, তাদের সম্পর্ক কি হবে, একজন একজনের সাথে একমত হলে কি হবে, দ্বিমত হলে কি হবে, কোনো একমত হলো না, দ্বিমত হলো না, পার্টলি একমত হলো, পার্টলি দ্বিমত হলো, তাহলে কি হবে, এইগুলির বাবা বুঝতে, এইগুলির মানে আইনের দ্বিকক্ষের সম্পর্কের আইন বুঝতে গেলে আমাদের 20-30 বছর লেগে যাবে। বেলজিয়ামে 1970 সালে তারা এক কক্ষ থেকে দ্বিকক্ষতে মানে পরিবর্তন করার উদ্যোগ শুরু করে 1970-এ। 1990-তে গিয়ে 20 বছর পরে তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করেছে।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় মোট ৫০৫ জন সদস্য নির্বাচনের প্রস্তাব দিয়েছে সংস্কার কমিটি। এতে সরাসরি ভোটে ৪০০ জন নিম্নকক্ষের সংসদ সদস্য ও দলীয় আনুপাতিক ভোটে ১০০ জন উচ্চকক্ষে নির্বাচিত হবেন। বাকি ৫ জন আসবেন রাষ্ট্রপতির পছন্দে। এরকম ব্যবস্থা কি ইতিবাচক ফল দেবে?
এখন ভারতের জনসংখ্যা মোটা দাগে 140 কোটি। 47 সালে যখন ভারত স্বাধীন হয়েছিল কত মনে নেই, বা বোধহয় 50-60 কোটি ছিল, রাইট? পৃথিবীর সব দেশেই তো বেশিরভাগ দেশেই জনসংখ্যা বেড়েছে, কিন্তু সংসদীয় আসন সংখ্যা তো কেউ বাড়ায় নাই। তা আমরা আবার ওই যে আমরা এখন বোধহয় দুনিয়ার মানে সংবিধানের জগতে অনেকগুলি নতুন অবদান তৈরি করতে চাচ্ছি, এছাড়া তো আমি আর কোনো যুক্তি দেখি না। একটা জায়গায় সমস্যা আছে, স্থানীয় সরকারগুলি শক্তিশালী না, এবং স্থানীয় সরকারকে সংসদরা শক্তিশালী করতে দেয়নি, সংসদ সদস্যরা। উন্নয়নের কাজ হবে স্থানীয় সরকারের, আর সংসদদের কাজ দুইটা, একটা হলো আইন প্রণয়ন করা, আর একটা হলো সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা। সংবিধানে 147 অনুচ্ছেদে বলা আছে যে যারা সাংবিধানিক পদে আছেন, যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, নির্বাচন কমিশনার, এরা তাদের ওই পদে যেই বেতন ভাতাদি পাবেন তার বাইরে তাদের আর কোনো আয় উপার্জন থাকতে পারবে না। না আপনি প্রধান নির্বাচন কমিশনার প্লাস আপনি হোয়াটএভার ডেভেলপারের ব্যবসা করবেন, এটা হবে না। তো আটজনের যেটা আছে তার থেকে তার সাথে সাথে সংসদ সদস্য কিন্তু শপথ নেন, তো সংসদ সদস্যের ব্যাপারে ওই 147টা প্রযোজ্য করা দরকার।
সংবিধানের মূলনীতি থেকে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র ও বহুত্ববাদ যুক্ত করার পাশাপাশি সংবিধানের ৮, ৯, ১০ ও ১২ অনুচ্ছেদ বাতিল করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিটি। এটা সংবিধানের চেতনায় কি পরিবর্তন আনবে?
তখন বারবার মূলনীতিগুলি এইভাবে যদি পরিবর্তন হয় তাহলে এটা মূলনীতি থাকে না।
একইভাবে যে দেশের নাম পরিবর্তন, মানে আমি তো মনে করতে পারছি না কোন দেশ ইদানিং মানে গত 50-70 বছরে তাদের নাম পরিবর্তন করেছে। তো এখন এই কমিশনের মানে সুপারিশ মোতাবেক যদি নাম পরিবর্তন করেন, তাহলে সামনের সরকার এসে আবার তো নাম পরিবর্তন করবে। এইভাবে যদি চলতে থাকে তো 20 বছর পরে আমাদের নাম কি, আমাদের তো কনফিউশন হয়ে যাবে। তো কতগুলি জিনিস আছে যে ভালো হোক মন্দ হোক নাড়াচাড়া করতে হয় না। আমি বলবো যে এইসব জিনিসে নাড়াচাড়া করলে এটা লাভ কিছুই হবে না, বরং এটা অস্থিরতা, অস্থিতিশীলতা বাড়াবে।
বিচার বিভাগের পুরোপুরি স্বাধীনতা দিতে আলাদা সচিবালয় প্রতিষ্ঠার পাশাপাশি বিভাগীয় শহরে হাইকোর্টের কার্যক্রম চালুর প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিটি। এছাড়া প্রধান বিচারপতি ও অন্য বিচারপতি নিয়োগ এবং অপসারণের সুনির্দিষ্ট কিছু প্রস্তাব এসেছে কমিটির পক্ষ থেকে। এই প্রস্তাবনা কি পরিবর্তন আনবে?
96 অনুচ্ছেদ বিচারকের অবসরের অপসারণ, হ্যাঁ, গত 55 বছর বয়সে 96 অনুচ্ছেদকে সবচেয়ে বেশি 7বার সংশোধন করা হয়েছে। ওই একটা ধারাকে বারবার বদলালে সমস্যার সমাধান হয় না। বিকেন্দ্রীকরণ তো এরশাদ, হুসেইন মোহাম্মদ এরশাদ করেছিল, তাই তো? সুপ্রিম কোর্ট বলেছে যে এটা অসাংবিধানিক। তো এখন আপনি পজিশন নিতে পারেন যে সুপ্রিম কোর্ট অসাংবিধানিক বলেছে তো কী হয়েছে, সুপ্রিম কোর্ট আমরা মানি না। তো ঠিক আছে, তাহলে সুপ্রিম কোর্ট না মানলে যেটা সুপ্রিম কোর্টের যেই রায় আমাদের পক্ষে যাবে সেটা মানি, যে রায় পক্ষে যাবে না সেটা মানি না। সুপ্রিম কোর্ট এটাকে অসাংবিধানিক বলে রেখেছে গত 1988 সালে।
সংবিধান সংস্কার কমিটি নাগরিকের মৌলিক অধিকার হিসেবে খাদ্য, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, ইন্টারনেট প্রাপ্তি, তথ্য অধিকার ও ভোটাধিকারের মতো বিষয় সংযুক্ত করার সুপারিশ করেছে। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক মনে করেন, সবকিছু সংবিধানে রাখার প্রয়োজন নেই, আইন দিয়ে অনেক কিছুর সমাধান সম্ভব।
অন্ন, বস্ত্র, খাদ্য, শিক্ষা, বাসস্থান এইগুলিও মৌলিক অধিকার হয়ে যাবে। আরে এইগুলি দুনিয়াতে একটা দেশে সংবিধান বার করে আমাকে দেখান যে এইগুলি মৌলিক অধিকার হিসাবে সংবিধানে বলা আছে। সংবিধান চর্চায় সংবিধানে থাকে না, থাকে না বলে যে আমরা নতুন অনেক কিছু আমাদের সংবিধানে যোগ করতে পারবো না, যে অন্য দেশের লোকজনের চিন্তা করে না এইগুলি সংবিধানের কথা আমরা যোগ করতে পারবো না, এই আমি সেটা বলছি না। যোগের প্রস্তাব অনেক কিছু দেওয়া যায়, কিন্তু ওই যে বারবার আমি মনে করিয়ে দিই যে আমেরিকা 240 বছর ধরে চলছে 7টা অনুচ্ছেদ নিয়ে একটা 12-13 পৃষ্ঠার সংবিধান। অতএব এইগুলি দেশে আইনের শাসন বা স্বৈরাচার আসবে না, আর ন্যায় বিচার থাকবে, এটা সংবিধানে কি লেখা আছে সেটার উপরে নির্ভর করে না, এগুলি নির্ভর করে অন্য অনেক উপাদানের উপরে।
গত ১৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে সংস্কার প্রস্তাবনা পেশ করেছে সংবিধান সংস্কার কমিটি। প্রস্তাবের বিস্তারিত প্রকাশ না করলেও সারসংক্ষেপ প্রকাশ করেছে সরকার।